धूप से निकल के, छाँव से फिसल के हम।
বলিউডের কিং খান শাহরুখ খানকে ঘিরে উন্মাদনা নতুন কিছু নয়। দেশ বিদেশে তার জনপ্রিয়তা বরাবরই আলোচনার কেন্দ্রে থাকে। তবে এবার সেই আলোচনার রং আনন্দের নয়, বরং বিতর্কের। দুবাইয়ে অনুষ্ঠিত এক জাঁকজমকপূর্ণ পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে ছড়িয়ে পড়া একটি ভাইরাল স্ক্রিনশট ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক, যার কেন্দ্রে রয়েছেন তুরস্কের জনপ্রিয় অভিনেত্রী হান্দে এরচেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই স্ক্রিনশটে দাবি করা হয়, হান্দে নাকি শাহরুখ খানকে কাকু বলে সম্বোধন করেছেন। আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন কিং খানের ভক্তরা। মুহূর্তের মধ্যেই ট্রোলের শিকার হন হান্দে। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে সমালোচনার ঝড়। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, ঘটনাটি নিয়ে শুরুতে নীরব থাকলেও অবশেষে মুখ খুলেছেন হান্দে এরচেল নিজেই। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও ভুয়া।
They call him King with the capital K. We say SRK.
ঘটনার সূত্রপাত হয়েছিল সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত এক পুরস্কার অনুষ্ঠানে। সেখানে মঞ্চে মিশরীয় অভিনেত্রী আমিনা খলিলের সঙ্গে উপস্থিত ছিলেন শাহরুখ খান। দর্শক আসনে বসে সেই মুহূর্তটি ভিডিও করছিলেন হান্দে। ভিডিওটি প্রকাশ্যে আসতেই অনেকেই ধরে নিয়েছিলেন কিং খানের উপস্থিতিতে মুগ্ধ হয়েছিলেন এই তুর্কি অভিনেত্রী। কিন্তু পরে একটি স্ক্রিনশট ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় হান্দে নাকি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন তিনি শাহরুখের ভক্ত নন, এমনকি তাকে চেনেনও না। ওই লেখায় তিনি কেবল বন্ধু আমিনা খলিলকে ভিডিও করেছিলেন বলে উল্লেখ করা হয় এবং শেষাংশে শাহরুখকে ইঙ্গিত করে কে এই কাকুটা এমন মন্তব্য ছিল বলেও প্রচার করা হয়।
Assalamu alaikum and good evening. To begin with, a big thanks to our friend His
এই দাবিকে ঘিরেই শুরু হয় বিতর্ক। লাগাতার কটাক্ষ ও সমালোচনার মুখে পড়ে অবশেষে নিজের অবস্থান পরিষ্কার করেন হান্দে এরচেল। ভাইরাল হওয়া সেই স্ক্রিনশটটি শেয়ার করে তিনি জানান, পুরো বিষয়টি সাজানো এবং মিথ্যা। হান্দে স্পষ্ট করে বলেন, এই তথ্য সম্পূর্ণ ভুয়া। আমি শাহরুখ খানকে কখনোই কাকু বলে সম্বোধন করিনি।
অভিনেত্রীর এই সাফাইয়ের পর এখন নতুন করে প্রশ্ন উঠেছে নেট দুনিয়ায়। তবে কি ভাইরাল হওয়া স্ক্রিনশটটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি, নাকি এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার? শাহরুখ ভক্তদের একাংশের ধারণা, কিং খানের সম্মান ক্ষুণ্ণ করতেই ইচ্ছাকৃতভাবে এমন বিভ্রান্তি ছড়ানো হয়েছে।
Now, Shahrukh Khan, welcome to the Joy Awards. Good to see you.
Thank you, Danny, and thank you, Linda.
সব মিলিয়ে একটি ভাইরাল পোস্ট কিভাবে মুহূর্তে বিতর্কের জন্ম দিতে পারে, এই ঘটনা তারই আরেকটি উদাহরণ হয়ে থাকল।